আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে চাইতেছি যে যারা নতুন সৌদি আরবে আসবেন, আসতে চাইতেছেন, কিন্তু মনের মধ্যে একটা মানে অন্যরকম কাজ করতেছে যে আমি আসলে ভাষা পারবো কিনা, সৌদি আরবে কি ভাষা কিভাবে বলে, এতটা টেনশন করার দরকার নাই। যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের হালকা পাতলা কিছু ভাষা জানা থাকলেই হবে। যেমন ধরেন অনেক সৌদি ডাকতে পারে হাবিবি তাল তাল, মানে তখন সৌদি বলতেছে যে মানে এদিকে আসো, মানে হাবিবি মানে একটা মহাব্বতের ডাক হাবিবি। আর কেফালেক মানে জিজ্ঞাসা যে তুই কেমন আছস, তখন আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ না কয়েস, এই তো। তারপর দেখা গেছে খাবারকে বলে আক্কেল, হাবিবি আক্কেল খালাস লা মাফি খালাস, তখন বলবেন যে হ্যাঁ আক্কেল খালাস। আর হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে ভাষা তো টুকটাক আছেই, এতটা টেনশন করার দরকার নাই, কারণ ওইটা আসার পর আপনি সব মানায় নিতে পারবেন। আর দ্বিতীয় কথা, আপনি যদি ভাষা নাই পারেন, দেখা গেছে আপনার পক্ষে আপনি জানেন না কিছু না, মানে একদমই জানেনই না, তখন একটা কথাই মনে রাখবেন যে আনা জেদিদ, আনা জেদিদ আনা আরবি মাফি মালুম। তখন সৌদি অন্য এক বাংলাদেশিকে, এক বাংলাদেশি ভাইকে ডাক দেয় আইনা আপনার সাথে কথা বলাইবো, তখন আবার ওই বাংলাদেশি ভাই সৌদির সাথে বলবো যে আসলে দেখো নতুন আসছে, ও তো ভাষা সম্পর্কে জানে না। তখন আবার ওই সৌদি ওর কাছে বইলা দিব যে এইভাবে এইভাবে, পরে আবার বাংলাদেশি ভাই তখন আবার আপনার বলবো যে ও এইগুলো এইগুলো বলতেছে। আর এয়ারপোর্টেও কোনো টেনশন নাই। আর সৌদি আরবের যেই জায়গায় থাকেন, সৌদি আরবে ভাষার এতটা প্রয়োজন পড়ে না, এতটা ইয়া করার দরকার নাই। আপনি যখন নতুন নতুন আসবেন তখন দেখা গেছে যে এক সপ্তাহ এক মাস মানুষের সাথে চলাচল করতে করতে বাসাতে এমনি আপনি শিখা যাবেন, এতটা টেনশনের দরকার নাই। আর এই আমরা অনেকেই ভয় পাই যে ভাষা পারবো কি পারবো না, মনের মধ্যে সবসময় কনফিডেন্স রাখবেন। আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই যান না কেন, ভাষা নিয়ে কখনো টেনশন করবেন না, কারণ বিশ্বের সব কয়টা দেশেই আহ বাংলাদেশি ভাই আছে, তবে তার থেকে বেশি সৌদি আরবেই আছে। তো কাজেই সৌদি আরবে যদি আসেন, তো সৌদি আরবে আসার পর এতটা টেনশন কিসের? হয়তো অন্য অন্য দেশে যারা বাংলাদেশি ভাই কম, ওই দেশে একটু অন্যরকম ইয়া হয় যে যেহেতু নতুন আমি ভাষা টাষা পারি না, একটু টেনশন ফিল কাজ করে। তো সৌদি আরব আসার পর এতটা টেনশন ফিল কাজ করার কোনো মানেই হয় না। আর আপনি আসার পর এক সপ্তাহের মাথায় আপনি টুকটাক মোটামুটি ভাষা জানতে পারবেন। আর যদি বাইরে কাজ করেন তাহলে তো মনে করলেন যে ভাষার ওস্তাদ হয়ে যাইবেন। যদি সৌদিদের সাথে অল টাইম চলাচল থাকে তো এমনিতেই আপনি ভাষা শিখে যাবেন। তো ভাষা নিয়ে কোনো টেনশনের দরকার নাই। তো মেইন পয়েন্ট ভিসাটা ভালো নিয়ে আসবেন। সৌদি আরবে যদি আসেন আপনার মেইন পয়েন্ট হচ্ছে ভিসা, ভিসাটা ভালো নিয়ে আসবেন। আর ভাষা আপনার যেমন ধরেন পেঁয়াজ, নতুন নতুন বাজারে গেলেন তো সৌদি মানে আর কি বাজার যিনি আর কি শাকসবজি নিয়ে বসে রয়েছে, তখন কি বলবেন পেঁয়াজকে কি বলবেন? তখন পেঁয়াজকে বলবেন বাচ্চা। আর আপনি ইংলিশ জানা থাকলেই হবে, এতটা টেনশনের কিছু নাই। আপনি যদি ইংলিশ জানা থাকে না তা আপনি কোনো জায়গায় আটকিতেন না। আর ভাষা নিয়েও এত টেনশন, আমিও তো নতুন আসছিলাম, আমিও এখনো মোটামুটি পুরা সৌদি আরবের ভাষা পারি না, তাই বলে কি আমি সৌদি আরব চলতাছি না? চলতে পারবেন, ভাষা নিয়ে এত টেনশনের দরকার নাই। তো এই তুরি, আর বেশি কিছু বললাম না। তো নেক্সটে যদি অন্য কোনো মানে আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আর আমি নিজেও ভাষা জানি না, আমি নিজেও যতটা ভাষা জানি তা না, যতটুকু চলার জন্য প্রয়োজন ততটুকুই, এর বাইরে আমি কোনো ভাষা জানি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর পেজটা সবাই ফলো করবেন। তার পাশাপাশি আমার YouTube channel Manik Mia official subscribe করে আসবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম।